শপিং করতে এসে এত সব সুন্দর সুন্দর কালেকশন দেখে কোনটা রেখে যে কোনটা নেব নিজেই জানি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rihan Mom Vlog-এ আর একটি নতুন ব্লগ দেখার সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের মাঝে সুন্দর একটা শপিং ব্লগ শেয়ার করব, আশা করি অনেক বেশি ভালো লাগবে। এই তো আমরা বিকেলবেলা রেডি হচ্ছি। এই তো বাবা ছেলে দুইজন মিলেই রেডি হচ্ছে। বরাবরের মতোই কোথাও ঘুরতে যাওয়ার কথা শুনলে বাবা আর ছেলে আগেই রেডি হয়, আমার রেডি হতে অনেকটাই লেট হয়ে যায়। সব সময় আমি চেষ্টা করি রিহানকে রেডি করে দেওয়ার জন্য, কিন্তু এখন একটু রিহান যেহেতু বড় হয়েছে, সে বলে মামুনি আমি নিজেই একটু রেডি হব একা একাই। তাছাড়াও অন্যান্য কাজেও রিহান আমাকে অনেক বেশি হেল্প করে। মাশাআল্লাহ, রিহান আমার লক্ষ্মী একটা ছেলে। বাবা ছেলে আগে রেডি হওয়ার পর আমাকে বারবার বলতেছিল যে তোমার কোথাও ঘুরতে যাওয়ার কথা শুনলে এত কেন লেট হয়। ছেলেদের রেডি হওয়ার তুলনায় মেয়েদের তো একটু রেডি হতে লেট হবে, এটাই তো স্বাভাবিক। তাছাড়া আমার কিছু এডিটিংয়ের কাজ ছিল, এজন্য আমার রেডি হতে লেট হচ্ছিল। এই তো আমরা এখন একটা রিক্সা নিয়ে শপিং করার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। চলুন তাহলে কোথায় যাচ্ছি ভিডিওতেই দেখে আসি। প্রথমে এসে আমি বেশ কিছু থ্রি পিসের দোকানে গিয়েছিলাম, তবে থ্রি পিসগুলো সেরকম আমার পছন্দ হয়নি। এখন এই থ্রি পিসটা আমার এত বেশি ভালো লেগেছে, এখন ভাবছি আমি এইটাই নিয়ে নিব। থ্রি পিসের কালারটা অনেক বেশি ভালো লাগছিল। ভিডিওতে থ্রি পিসটা লাল কালার দেখালেও তবে এটা হচ্ছে রানী গোলাপি কালার বলছিল। আসলে এই কালারটা আমার অনেক বেশি পছন্দের একটা কালার। তারপর এই তো আমি এই থ্রি পিসটা নিয়ে নিয়েছি। তবে এই থ্রি পিসের ওড়নাটা সবচেয়ে বেশি সুন্দর ছিল। যখনই আমি কোনো থ্রি পিস কিনি না কেন, তখন আমি ওড়নাটা যদি বেশি সুন্দর হয় আমি সেই থ্রি পিসটাই নিয়ে নেই। তারপর এই তো আমি একটা ব্যাগের দোকানে চলে আসলাম। এখানে পার্টি ব্যাগ থেকে শুরু করে স্কুল ব্যাগ, তাছাড়া অন্যান্য ব্যাগের কালেকশনগুলো অনেক বেশি সুন্দর ছিল। কোনটা রেখে যে কোনটা নেবো আমি নিজেই জানি না, মনে হচ্ছে সবগুলো ব্যাগেই আমি বাসায় নিয়ে যাই। তারপর এখানে থেকে আমি একটা ব্ল্যাক কালার ব্যাগ নিয়েছি। রিহানের বাবার বিশেষ করে এই ব্যাগটা অনেক বেশি পছন্দ হয়েছিল। নেক্সট যে কোনো এক ভিডিওতে এই ব্যাগের ডিটেলস আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, আশা করি অনেক বেশি ভালো লাগবে। আজকের ভিডিওটা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। যারা এখন পর্যন্ত আমার এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখছেন কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। যারা লাইফস্টাইল ব্লগগুলো দেখতে পছন্দ করেন প্লিজ আমার পেজটিতে একটা ফলো দিয়ে পাশেই থাকবেন। যারা অলরেডি আমার পেজটিতে ফলো দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ও আচ্ছা, এখন পর্যন্ত তো আপনাদেরকে বলাই হয়নি যে আমরা কোথায় শপিং করতে এসেছি। আমরা হচ্ছে রাজধানী মার্কেটে শপিং করতে এসেছি। তারপর একটা পাঞ্জাবির দোকানে চলে আসলাম। রিহানের জন্য পাঞ্জাবি নেব, আর হচ্ছে আমার বড় ভাইয়া মানে আমার ভাসুরের জন্য একটা পাঞ্জাবি নেব। এই তো এই পাঞ্জাবিগুলো দেখছিলাম, পাঞ্জাবিগুলো দেখতে অনেক বেশি সুন্দর ছিল। রিহানের জন্য একটা মিষ্টি কালার পাঞ্জাবি নিয়েছি। তারপর আমার ভাসুরের জন্য একটা পেস্ট কালার পাঞ্জাবি নিয়েছি। এই তো এই কালার পাঞ্জাবিটা। শপিং ব্লগটা আজকে আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।